তো দর্শক, আপনাদেরকে অনেক ভিডিও দেখালাম, তবে আজকে গ্রাম্য মজলিস দেখাবো, যেটা অনেক আগে থেকে আমাদের পাটিয়ামলা গ্রামে হয়। যদিও পাটিয়ামলা গ্রামে অনেক কয়েকটা সভা হয়, মজলিস হয়, অনেক কিছু হয়, তবে আজকে একটু ভিন্ন ধর্মী। এটা মিনিমাম পঞ্চাশ বছরের উপর থেকে হচ্ছে ঐতিহ্য আলুঘাটি ভাত। তো ওখানে আমরা যাব, সেই পর্যন্ত আপনার ভিডিওটি দেখবেন।
তো চলে আসলাম গ্রাম্য মজলিসে। গ্রাম্য মজলিস বলতে এখানে অনেক আগে থেকেই আমাদের গ্রামে একটা ঐতিহ্য আছে যে মাহফিলের আগে এখানে দুপুরে সকল প্রকার মানুষদেরকে আলুঘাটি ভাত খাওয়ানো হয়। তো অত্র এলাকার যতটুকু মানুষ আছে বা যারা ফ্রি বা যারা এখানে আসতে ইচ্ছুক তারা চলে আসেন এবং অনেক একদিন দূর থেকে এখানে অনেক মানুষ আসে এবং যতটা সামর্থ্য সেই অনুযায়ী এখানে তাদেরকে আপ্যায়ন করা হয়। এখানে সবাই আসে, মানে এখানে কোনো নিচু ধনী গরিব বা এরকম কোনো কিছু না, সবাই আসে এবং সবাই মিলে এখানে এটা পরিবেশন করা হয়। তো এখানে একটা জিনিস কি, এখানে গেলে অনেক মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়, অনেক মানুষ দেখা গেছে যে বছরে মিলতান হওয়ার সুযোগ হয় না, কিন্তু এখানে একটা দিন সবাই যতটুকু সময় পায় চার এলাকার মানুষ এখানে আসে এবং পরবর্তীতে রাতে মাহফিলও হবে। তো সেটা ভিন্ন। এখানে দুপুরে যেহেতু ঐতিহ্য আলুঘাটি ভাত এবং উত্তরাঞ্চলের সবথেকে বিখ্যাত আলুঘাটি, এটা আপনারা অবশ্যই জানেন যে এটা খুব ইম্পর্টেন্ট, মানে ঐতিহ্যবাহী। আর এখন অনেকে প্রশ্ন হইতে পারে আলুঘাটি কী এমন আছে, না সেটা কেমন হয়, এটা এখানে যে আলুঘাটিটা হয় এটা ঠিক স্বাভাবিকভাবেই হয়, তবে ড্যাগ বা হান্ডির আলুঘাটিটা একটু বেশি টেস্ট লাগে। আর মেন কথা হচ্ছে এখানে ছোট বড় সবাই একত্রিত হয়, সবাই একসাথে একটা উৎসব উৎসব পরিবেশে এখানে খাওয়া হয়, যা খুবই মানে most beautiful scene in the village. শহরে এসব উপভোগ করতে পারবেন, একমাত্র গ্রামে এসব উপভোগ করতে পারবেন। আর শুক্রবার দিন বিশেষ করে স্পেশাল দিন, আপনারা অবশ্যই জানেন যে শুক্রবার যেহেতু একটা ধর্মীয় দিন, আর এই ধর্মীয় দিনে নামাজ শেষে যখন সবাই একত্রিত হয় একটা আয়োজন করা হয়, তখন কিন্তু এটা আরও সুন্দর হয় এবং একটা দিন সবাই পরিপূর্ণভাবে একবেলা খাইতে পারে। এটা এখন যেটাই হোক, আলুঘাটি হোক আর অন্য কিছুই হোক, এটাই কিন্তু মানে অনেক স্পেশালিটি। আর এখানে এক কাতারে বসে সবাই যখন একসাথে বসে খাওয়া দাওয়া করবেন, হয়তো অনেকে হাইজেনিক বা অনেক বিষয়ে আপনাদের খারাপ লাগতে পারে, তবে একটা জিনিস কি, এখানে কিন্তু সেরকম মানে ওইরকম কোনো কিছুই না, জাস্ট মানুষজন এখানে বসে এবং সুন্দরভাবে সবাই পরিবেশন করা হয় এবং সবাইকে যতটুকু হাইজেনিক মেনটেন করা যায় সেটা মেনটেন করে সবাইকে এখানে খাওয়া হয়। তো বিশেষ করে এখানে যে আলুঘাটিটা এবং ভাত দেওয়া হয়, এটা কিন্তু একদম আমাদের এলাকারই মনে করেন চাল এবং পুকুর থেকে মাছ তুলেই কিন্তু আলুঘাটি করা হয়। এখানে মনে করেন যে কৃত্রিম কোনো কিছু ব্যবহার করা হয় না, যার কারণে এটা স্বাদ এবং মনে করেন যে অসাধারণ হয়।
তো আজকে আমি ভাবলাম যেহেতু আমি গ্রামেই থাকি এবং গ্রামের সব কিছু তুলে ধরার চেষ্টা করি, তাই ভাবলাম আপনাদেরকে যেহেতু আমাদের একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অনুষ্ঠান বলতে পারেন এটা হচ্ছে, এবং যুগ যুগ ধরে হচ্ছে পঞ্চাশতম বছর একে একে পার হয়ে গেছে, তারপরে ভাবলাম যে এটা আপনাদেরকে শেয়ার করি এবং এই থেকেই এটা আপনাদেরকে আমি তুলে ধরতেছি। তো আশা করি ভালো লাগবে এবং পরবর্তীতে আপনাদেরকে আমি অ্যানাদার জায়গায় আরও অন্য অন্য জায়গায় নিয়ে যাব। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি আপনারা আমার ভিডিওতে সাপোর্ট করবেন এবং যেভাবে সাপোর্ট দিচ্ছেন তার জন্য আলহামদুলিল্লাহ এবং আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকবো। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আপনারা দেখেন এবং এনজয় করেন এইটাই, এবং আজকে এই বলে শেষ করতেছি। ধন্যবাদ।